বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 22 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী জেনারেল ম্যানেজার AGM, O&M, P&M, E&C এবং সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা এর শূন্য পদে নিয়োগ প্রদান প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বর্ণিত পদসমূহের পার্শ্বে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন কাঠামো উল্লেখ করা হলো। যারা বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য একটা বৃহত্তর সুযোগ, যারা গ্রাহকদের সরাসরি সেবার কাজে নিয়োজিত থাকতে চান বিদ্যুৎ সেক্টরে, তাদের জন্য। সহকারী জেনারেল ম্যানেজার O&M, P&M এবং E&C পদের সংখ্যা আছে 26টি, কম বেশি হতে পারে। বয়স হচ্ছে 20/2/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 30। তবে যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে BSc degree, electrical, electrical and electronics engineering, electrical electronic and communication engineering, computer science, computer science and engineering, information technology. CGPA minimum 3 point থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে এবং 5 পয়েন্টের মধ্যে 3.50 থাকতে হবে মিনিমাম। যদি এইচএসসির পরিবর্তে কেউ ডিপ্লোমা থাকে তাহলে ডিপ্লোমার ক্ষেত্রেও কিন্তু 4 পয়েন্টের মধ্যে মিনিমাম 3 থাকতে হবে। বেতন কাঠামো আছে, অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন 41,800 টাকা, তৎসহ বিধি মোতাবেক অন্যান্য ভাতা সুবিধা দিয়ে প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ কাঠামো 2016 অনুযায়ী 43,500 টাকা হবে মূল বেতন এবং অন্যান্য সুবিধাগুলো প্রাপ্য হবে। সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবা পদের সংখ্যা আছে 4টি, BSc degree agriculture, electrical, electrical and electronic, electrical electronic and communication engineering, computer science, computer science engineering, IT, information technology, applied physics, physics with minimum CGPA, কিন্তু আগেরটার মতোই জিপিএর ক্ষেত্রে, এবং বেতন কাঠামোর নীতিমালা আগের মতোই। শর্তাবলীগুলো লক্ষ্য করুন। আবেদন শুরু হবে 29/1/2024 সকাল 10 ঘটিকায়। আবেদন হবে অনলাইনে। আমি গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা দেখে নেবেন। এখানে যদি কেউ সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় প্রকল্প খাতে চাকরি করেন বা বিভাগীয় প্রার্থী হন, অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত এমসিকিউ, রচনামূলক এবং ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ প্রথমে হবে এমসিকিউ, এমসিকিউতে যারা উত্তীর্ণ হবেন তাদের হবে রিটেন, রিটেনের পরে হবে ভাইবা।
অনলাইনে আবেদনের জন্য এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে আবেদনের যে ফর্ম আছে সেখানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। সেই ছবি হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি, অর্থাৎ 60 কেবির অধিক হবে না। আবেদন করার পর যে ইউজার আইডি পাবেন, ইউজার আইডি দিয়ে আবেদনের 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যে ফি হচ্ছে আবেদন করার 72 ঘন্টার মধ্যে নির্ধারিত ফি পেমেন্ট করতে হবে। ফি পেমেন্ট করার জন্য টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্টের নিয়মাবলী হচ্ছে, প্রথমে টেলিটক সিমের SMS অপশনে গিয়ে BREB HR space user ID send করতে হবে 16222 নম্বরে। তখন রিপ্লে একটা পিন নাম্বার পাবেন। দ্বিতীয় মেসেজটা সেন্ড করতে হবে BREB HR space ES space pin number, তারপর সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 20/2/2024 বিকাল 5 ঘটিকা। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানাতে পারেন।